এদিকে ডক্টর ইউনূসকে কোনোভাবেই দেশে ঢুকতে দিবে না আওয়ামী লীগের নেতাকর্মীরা। এয়ারপোর্ট ঘেরাও করতে ঢাকায় যাচ্ছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। বাংলাদেশে আসলেই ডক্টর ইউনূসের উপর ভয়ঙ্কর হামলার পরিকল্পনা করেছে আওয়ামী লীগ। ফাঁস হলো তাদের সকল পরিকল্পনা। অন্যদিকে বাতিল হতে পারে শেখ হাসিনার রাজনৈতিক নিবন্ধন।
সব যেন ভেসে যায়, সেই প্রস্তুতি নিয়ে সবাইকে মাঠে নামতে হবে।
লং মার্চ টু ঢাকা মানে গোপালগঞ্জ থেকে মানে তিন থেকে পাঁচ লক্ষ লোক ঢাকাতে যাবে। কি জন্য? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন আমেরিকাতে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেন ব্যাক করতে না পারে এই জন্য ঢাকায় যাবে। কি করবে ঢাকায় গিয়ে? আচ্ছা, যে পরিকল্পনাটা যারা করছে তার কথাই শুনি, এই মাথা মোটার কথাটা শুনি কি বলে সে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মাত্র পাওয়া খুবই গরম একটা খবর, বা আমি বলতে পারি এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ নিউজ এটা। দর্শক, গুরুত্বপূর্ণ হওয়ার পিছনে কারণ আছে। আওয়ামী লীগের কিছু গোপন পরিকল্পনা, গোপন তথ্য ফাঁস হয়েছে ভিডিওর মাধ্যমে। দর্শক, ডক্টর ইউনূস সাহেব দেশের বাইরে আছেন বা জাতিসংঘে গিয়েছিলেন, তিনাকে বাংলাদেশে ফিরতে দেবে না, মাঝখান থেকেই তিনাকে শেষ করে দেওয়ার পরিকল্পনা চলতেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের ডাক দিয়েছে আওয়ামী লীগের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা এবং বলেছে এয়ারপোর্ট ঘেরাও করো, যাতে করে ডক্টর ইউনূস এয়ারপোর্টে না নেমে ওই ফ্লাইটে করে আবারও ব্যাক যায় দেশের বাইরে। দর্শক, ভয়াবহ পরিকল্পনা চলতেছে, আপনারা জানলে অবাক হবেন। পাশাপাশি ডক্টর ইউনূস সাহেব যে জো বাইডেনের সাথে ছবি তুলেছেন, এসব নিয়েও কিন্তু শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা করে ফেলেছে। তো দর্শক, ডক্টর ইউনূস দেশে আসা নিয়ে কি ভয়ঙ্কর পরিকল্পনা করেছে আমরা দেখব, সেই আওয়ামী লীগের নেতা কি বলেছে এবং কি হতে যাচ্ছে। আশা করি সঙ্গেই থাকবেন।
লং মার্চ টু ঢাকা মানে গোপালগঞ্জ থেকে মানে তিন থেকে পাঁচ লক্ষ লোক ঢাকাতে যাবে। কি জন্য? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন আমেরিকাতে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেন ব্যাক করতে না পারে এই জন্য ঢাকায় যাবে। কি করবে ঢাকায় গিয়ে? আচ্ছা, যে পরিকল্পনাটা যারা করছে তার কথাই শুনি, এই মাথা মোটার কথাটা শুনি কি বলে সে।
মার্চ টু ঢাকা, গোপালগঞ্জবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জ থেকে তিন থেকে পাঁচ লক্ষ লোকের মার্চ টু ঢাকা করেন। আপনাদের যে লোকাল যেই সরঞ্জাম আছে সবকিছু নিয়ে এগুলো নিয়ে মার্চ টু ঢাকা করেন।
গোপালগঞ্জের ভাই তোমাদের বলি শোনো, গোপালগঞ্জে তোমরা যারা আছো না, লাফালাফি করতেছো, তোমাদের এই গোপালগঞ্জ, গোপালগঞ্জকে ইউজ করছে কে জানো? সারা বাংলাদেশের আওয়ামী লীগ। এখন বলতে পারো কিভাবে ইউজ করছে? দেশটা স্বাধীন করছে ধরলাম তোমাদের কথায়, তোমাদের জাতির আব্বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেশ স্বাধীন করলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গত পনেরো থেকে ষোলো বছরে চুরি করার সুযোগ করে দিল কে? শেখ হাসিনা।
কিন্তু তোমরা একটা জেলা শেখ হাসিনার পক্ষে লড়াই করতেছো, যুদ্ধ করতেছো এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের মেরেও ফেলছো বিএনপির। কেন? যে তারা কেন গোপালগঞ্জে আসলো? তোমরা গোপালগঞ্জে একক আধিপত্য বিস্তার করতেছো, কিন্তু সারা বাংলাদেশে সারা বাংলাদেশে পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশে একশো জন লোককে এক জায়গায় জড়ো হইতে পারছে শেখ হাসিনার জন্য? কোথাও কোনো প্রতিবাদ মিছিল করছে বলো? কোনো কোথাও কোনো প্রতিবাদ মিছিল করতে পারছে? তোমরা ঢাকাতে যাবা, এই যে যে মাথা মোটা যে হুকুমটা দিল, এই মাথা মোটারে কি পাঁচই জানুয়ারি পাঁচই আগস্টের আগে কেউ দেখছে? ভাই তোমরা কেন এত স্টুপিড? আওয়ামী লীগের কি নেতাকর্মী নেতার অভাব আছে? ভাইটাল নেতার অভাব আছে? আমি যতদূর জানি ওবায়দুল কাদের দেশে নাই, আমি যতদূর জানি জাহাঙ্গীর কবির নানকও দেশে নাই, হাসান মাহমুদ দেশে নাই, বড় বড় নেতাকর্মীর দেশে নাই, এবং যে তোমাদের যে হ্যাডাম নিক্সন চৌধুরী সেও তো দেশে নাই, সবাই তো দেশের বাইরে। তোমার শেখ হাসিনাও তো দেশের বাইরে, বাইরে না? শেখ হাসিনার পোলাও তো দেশের বাইরে, তারপর শেখ হাসিনার যে ভাগ্নি ওই যে টিউলিপ নাকি, সেও তো দেশের বাইরে, ববি হানজাত নাকি, সেও তো দেশের বাইরে। তো তোমরা এই যে যে মাথা মোটার কথা, তোমাদের মাথা মোটা যে একটা কথা বললো যে তোমার তোমরা পাঁচ লক্ষ লোক নিয়ে লং মার্চ টু ঢাকা যাও, ঢাকা গিয়ে কী করো? এয়ারপোর্ট ঘেরাও করো, সব ধরনের ফ্লাইট ফ্লাইট ক্যান্সেল করো, যমুনা ঘেরাও করো, তারপর সচিবালয় ঘেরাও করো। আর বাংলাদেশের মানুষ কি আঙ্গুল চুষবে? হ্যাঁ না ললিপপ চুষবে? <laughs> তোমাদের একটা কথা বলি, এই কথাগুলো কেন বললাম যে এত এত নেতা বাইরে, তারা কেন হুকুমটা দিল না? তারা কি এর থেকে কি বোকা? এরা তো পাঁচ তারিখের আগে দেখিই না, একে এ আপনাদেরকে হুকুম দিচ্ছে আর আপনারা করবেন। হুম, তোমাদের চাইলে টিউলিপ টিউলিপ সিদ্দিক এই ঘোষণা দিতে পারতো না, শেখ হাসিনা পারতো না, তোমরা এভাবে করো তাহলে আমি দেশে আসতে আসবো। হুম, তোমাদের একটা কথা বলি, শেখ হাসিনা যদি তুমি পুরো বাংলাদেশের নেতাকর্মী নিয়ে ঢাকাতে চলে যাও আওয়ামী লীগের, তাইলেও শেখ হাসিনা আসতে পারবে না যদি আমেরিকা এবং ইন্ডিয়া সেই সেট আপটা তৈরি করতে না পারে। এখন আমেরিকা তো দিবে না, সেটা গতকালকের বৈঠকেই প্রমাণ হয়ে গেছে। গতকালকে যে বৈঠকটা করছে জো বাইডেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এই বৈঠকে কী কী সিদ্ধান্ত আসছে এটা অতি দ্রুতই জানতে পারবা। কারণ এই আওয়ামী লীগ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সব থেকে বড় শত্রু। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো সম্মানিত একজন ব্যক্তিকে এই আওয়ামী লীগ ছোট করছে, বিভিন্ন জায়গায় ছোট করে রাখছে। তো তোমরা যারা এই স্বপ্ন নিয়ে বসে আছো যে শেখ হাসিনা দেশে আসবে, তোমরা পাঁচ লক্ষ লোক দশ লক্ষ লোক ঢাকাতে চলে গেলে দেশে আসতে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশে আসতে পারবে না, শেখ হাসিনা দেশে আসবে, সম্পূর্ণ ভুল, যদি এই সেট আপটা তৈরি করে দিতে না পারে। কারণ তোমরা তোমরা ঢাকাতে গেলে ওই তোমাদের সাহস তো দেখা আছে, তোমরা কি করতে পারো দেখা আছে না। পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা কি এতই বোকা, সারা সারা বাংলাদেশে এত এত আওয়ামী লীগের নেতাকর্মী, তার জন্য কোনো দেখছো কেন্দ্রীয় কোনো যুবলীগের নেতা মারা গেছে, ছাত্রলীগের কোনো নেতা মারা গেছে কেন্দ্রীয়, দেখছো না?
তো শেখ হাসিনা তো বোকা না, এই জন্যই শেখ হাসিনা জেদ করে bangladesh ছেড়ে চলে গেছে যে তোগার মারা তোরা খা। তো তোমরা যারা এই স্বপ্ন নিয়ে বসে আসো যে শেখ হাসিনা bangladesh এ আসবে, তোমরা পাঁচ লক্ষ লোক নিয়ে ঢাকা ঘেরাও করবো, তোমরা ভাই গোপালগঞ্জে যারা আছো নিজেদের ক্ষতিটা নিজেরা করতেছো, তোমরা নিজেদের ক্ষতি নিজেরা করতেছো, বুঝতে পারতেছো না, বুঝতে পারবা, একটু সময় নাও, বুঝতে পারছো? দেখতে পারলে শোনে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা হয়েছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি জাতীয় যে মানে জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিয়ে দেয়, সে কিন্তু bangladesh এর রাষ্ট্রপ্রধান হিসেবে ভাষণটা দিবে। সেক্ষেত্রে তোমাদের যে শেখ হাসিনা যে দাবি করে নিজেকে প্রধানমন্ত্রী, শেখ হাসিনা bangladesh এ আসতে পারবে না। এবং এই যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সুন্দর একটা চুক্তি যে চুক্তি যে বিএনপির এবং বিভিন্ন রাজনৈতিক দলের হয়েছে, এটার প্রমাণ হচ্ছে গতকালকে যে সেনাবাহিনীর প্রধান যে ঘোষণাটা করছে আঠারো মাসের মধ্যেই নির্বাচন হবে। করো, আঠারো মাসের ভিতরে ফিরে আনো। আঠারো মাসের ভিতর তোমরা যেটা করতেছো আওয়ামী লীগের পরিণতি আরও ভয়াবহ হবে, শুধু দেখতে থাকো। সেই সব পাগলামি ছাড়ো ভাই, যে পাগল ছাগল অনেক কথাই বলবে, উস্কানি দিবে তোমাদেরকে একটু কেন মাঠ গরম রাখার জন্য তোমাদের একটু উস্কাই দিবে যে তোমরা মাঠ গরম করো। এখন আবার অনেকে দেখলাম অনলাইনের আওয়ামী লীগের আধিপত্য বেশি, কারণ ভাই রাজপথে তো আওয়ামী লীগ নাই, ওরা তো এখন অনলাইন ভিত্তি ইয়ে হয়ে গেছে, অনলাইনের উপর নির্ভর হয়ে গেছে। সো এই ধরনের এই উস্কানি এইসব কথা শুনে কেউ রাজপথে যায় না ভাই, নিজের ক্ষতিটা নিজে করবা। গোপালগঞ্জ গোপালগঞ্জের প্রতি মানুষের একটা ঘৃণা আছে, এই ঘৃণাটা আরও বাড়ায়ও না, কারণ আগামী কয় বছরে bangladesh আওয়ামী লীগ ব্যাক করবে এটা শেখ হাসিনাও নিজেও জানে না। তো তোমাদের মতো পাগল যারা আছো তোমরা শুধু শুধু বিপদে পড়বা। সো নিজেদের বিপদ নিজেরা ডাইকে আনো না, কারণ bangladesh এ শেখ হাসিনা আসবে না। তোমরা দশ লক্ষ খান, এক কোটি মানুষ বাংলা ঢাকা শহরে গেলেও সে আসবে না, কারণ তাকে যদি সেইভাবে সেট আপটা দিয়ে না পাঠায়। সেট আপ বুঝতে পারছো যে সেনাবাহিনীর সেট আপ, পুলিশের সেট আপ, সব ধরনের সেট আপ, রাজনৈতিক দলগুলোর মাঝে একটা সমঝোতা, এই সমঝোতা আসবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং জো বাইডেনের বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে অতি দ্রুতই জনসম্মুখীনে আসবে, তখনই জানতে পারবা শেখ হাসিনার ভবিষ্যৎ কি। এমনও হইতে পারে শেখ হাসিনাকে bangladesh এ আনবে বিচার করার জন্য, আর তোমরা যারা লাফালাফি করতেছো না, ফালাফালি করতেছো, তোমরা নিজেরাও বিপদে পড়বা। মামলা তোমাদের নামও হইতে পারে, ভিত্তিহীন মামলা, শুধু শুধু বিপদে পড়বা। মার্ডার হয়েছে ঢাকাতে, মামলা হবে গোপালগঞ্জে। সো নিজের বিপদ নিজে বাড়ায় না ভাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
নিউ ইয়র্কের জাতিসংঘের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরল, বহুল আলোচিত, বহুল প্রতীক্ষিত আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে গতকাল। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে তার প্রেস উইং একটা বিবৃতি দিয়েছিল এবং সেখানে আমরা কিছু ছবি পেয়েছি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সেখান থেকে আমরা তাদের বডি ল্যাঙ্গুয়েজও অনেকখানি পড়তে পেরেছি।
Bangladesh এ প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে বিবৃতিটা দেওয়া হয়েছে এবং যে ছবিগুলো আমাদের সামনে এসেছে তার উপরে ভিত্তি করে ইতিমধ্যেই আমি এই ব্যাপারে কথা বলেছি। তবে এবার আমাদের সামনে হোয়াইট হাউসের স্টেটমেন্ট এসেছে এই বৈঠক নিয়ে। হোয়াইট হাউস বা মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে এই বৈঠককে দেখছে সেটা নিশ্চয়ই আমরা দেখব। পাশাপাশি সাইড লাইনে আরও বেশ কয়েকজন বিশ্ব নেতার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শাহবাজ শরীফের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাইড লাইনে সাক্ষাৎ হয়েছে। এটা আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক না হলেও এর তাৎপর্য রয়েছে। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নিঃসন্দেহে ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলবে। এর ঠিক পরপরই সাইড লাইনে শাহবাজ শরীফের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাক্ষাৎ নিঃসন্দেহে তাদের চিন্তা আরও বাড়াবে। কারণ এই মুহূর্তে অভ্যন্তরীণভাবে এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর দ্বারা ভারত নানাভাবে প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে, বাংলাদেশও কোনো ধরনের ছাড় দিচ্ছে না। গতকালই একজন বিএসএফ সদস্য বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছিল, তাকে গ্রেফতার করেছিল বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। যদিও তাকে ফেরত পাঠ দেওয়া হয়েছে, কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছিল, এমনকি তাকে তাড়া করে গ্রেফতার করা হয়েছে। সুতরাং বাংলাদেশ এক বিন্দু ছাড় দিচ্ছে না ভারতকে। একই সময়ে মুম্বাইতে লং মার্চ করছে মুসলমানরা, সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার প্রতিবাদে এই লং মার্চ ডাকা হয়েছে এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ অংশ নিয়েছে। ফলে সেখানেও একটা অভ্যন্তরীণ অস্থিরতা রয়েছে, প্রচণ্ড রকম চাপ রয়েছে এই মুহূর্তে অভ্যন্তরীণভাবে নরেন্দ্র মোদীর উপরে এবং আন্তর্জাতিকভাবে তারা চাপের মধ্যে আছে। মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্র মানবাধিকার নিয়ে তাদের উপরে বিভিন্ন সময় চাপ প্রয়োগ করছে, যদিও তারা মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের মিত্র হিসেবেই স্বীকৃত, কিন্তু তারপরেও মার্কিন যুক্তরাষ্ট্র ছাড় দেয়নি। এবার বাংলাদেশের সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের এই সাক্ষাৎ এবং যে বডি ল্যাঙ্গুয়েজ এবং যে প্রতিশ্রুতি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে মার্কিন president Joe Biden doctor Mohammad ইউনূসকে দিয়েছেন, বাংলাদেশের জনগণকে দিয়েছেন, সেটা নিঃসন্দেহে ভারতকে আবারও ব্যাকফুটে ঠেলে দিবে দক্ষিণ এশিয়ায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাক্ষাৎকে হোয়াইট হাউস বা আমেরিকা কিভাবে দেখছে সেটা আমরা একটু দেখে নিই। এরপর সাইড লাইনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ এবং সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। মানবজমিন বলছে, ইউনূস বাইডেন বৈঠক নিয়ে হোয়াইট হাউস যা বলল। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাক্ষাৎ সম্পর্কে একটি বিবৃতি দিয়েছে হোয়াইট হাউস। স্থানীয় সময় মঙ্গলবার দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে সম্প্রতি নিযুক্ত হওয়ায় প্রফেসর ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের president Joseph R Biden junior. উভয় নেতাই যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে ঘনিষ্ঠ অংশীদারিত্বের কথা ব্যক্ত করেছেন। এই অংশীদারিত্বের শিকড় প্রথিত আছে অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধ এবং জনগণের সঙ্গে জনগণের শক্তিশালী বন্ধনের মধ্যে। দুই দেশের সরকারের মধ্যে আরও সম্পৃক্ততা বাড়ানোকে স্বাগত জানিয়েছেন বাইডেন। একই সঙ্গে বাংলাদেশে যে সংস্কারের নতুন এজেন্ডা নেওয়া হয়েছে তাতে যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের প্রস্তাব দেন বাইডেন। প্রস্তাব দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রস্তাব দেননি কিংবা তাদের কাছে কোনো সহযোগিতা চাননি, বরং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নিজে থেকে প্রস্তাব দিয়েছেন যুক্তরাষ্ট্র সংস্কারের নতুন এজেন্ডাগুলো বাস্তবায়নে সহযোগিতা করবে, অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাবে। হোয়াইট হাউসের ওয়েবসাইটে এই বিবৃতিটা দেয়া হয়েছে। এবার আমরা একটু দেখি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে সাক্ষাতের বিষয়টা। যদিও এ সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি, যেহেতু এটা আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক কোনো বৈঠক ছিল না, ফলে কোনো পক্ষই আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। তবে এখানেও আমরা বডি ল্যাঙ্গুয়েজটা পড়ার চেষ্টা করব এবং এখানে শুধুমাত্র তাদের সাক্ষাতের তথ্যটা দেওয়া হয়েছে, আমি খুব সংক্ষেপে পড়ে ফেলি। ডেইলি স্টার বাংলা রিপোর্ট করেছে ডক্টর ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাক্ষাৎ। মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে একটি ইভেন্টের সাইডলাইনে এই দুই নেতা কথা বলেন। শুধুমাত্র সাক্ষাৎ হয়নি, তারা কথা বলেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে একটি ইভেন্টের সাইডলাইনে এই দুই নেতা কথা বলেন। তারা একে অপরের সঙ্গে করমর্দন করেন। এর আগে অধ্যাপক ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে বৈঠক হয়। এছাড়া জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিভার সঙ্গে বৈঠক করেছেন অধ্যাপক ইউনূস। এগুলো বৈঠক ছিল। সেই সঙ্গে নিউ ইয়র্কে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ আয়োজিত অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে এক মঞ্চে ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পাশাপাশি ব্রাজিলের প্রধানমন্ত্রী, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট এবং জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রধান ভলকার টুর্ক, আমরা অনেকবার তার বিভিন্ন স্টেটমেন্ট নিয়ে কথা বলেছি, তাদের সাথেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাইডলাইনে সাক্ষাৎ হয়েছে, অনেকের সাথে তার বৈঠক হয়েছে। কিন্তু শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে তার এই সাক্ষাৎ নিঃসন্দেহে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারতের জন্য এটা অনেক বড় একটা বার্তা। নিউ ইয়র্কে জাতিসংঘের এবারের অধিবেশন বাংলাদেশের জন্য সত্যিকার অর্থেই নতুন একটা অভিজ্ঞতা। কারণ অন্তত গত সাড়ে পনেরো বছর আমরা দেখে এসেছি স্বৈরাচার সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রে গেছেন, জাতিসংঘের অধিবেশনে গেছেন এবং তখন তিনি সেখানে অপেক্ষা করেছেন কোনো একজন বিশ্ব নেতার সাথে সাক্ষাৎ করবার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি গেছেন দিনের পর দিন, সেখানে তিনি অপেক্ষা করেছেন কোনো একজন প্রতিনিধির সাথে, মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কোনো একজন প্রতিনিধির সাথে সাক্ষাৎ করবার জন্য। অথচ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন, নিয়ম ভেঙে নিয়ম ভেঙে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং একই সাথে আমরা পিটার হাসকেও দেখেছি। অনেকদিন পর আমরা পিটার হাসকে দেখলাম। পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার পর আমার যে কয়েকজন মানুষের কথা মনে হয়েছিল তাদের মধ্যে একজন পিটার হাস। নিঃসন্দেহে তিনি বাংলাদেশে অসাধারণ কাজ করেছেন এবং আমার যতটুকু মনে হয়েছে তিনি ইমোশনালি অ্যাটাচড হয়ে গিয়েছিলেন। এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার, এই রেজিম অপসারণের জন্য তার একটা পার্সোনাল অ্যাটাচমেন্ট সম্ভবত হয়ে গিয়েছিল। এবার জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পিটার হাসেরও সাক্ষাৎ হয়েছিল। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও সাক্ষাৎ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। অথচ এদের কোনো একজনের সাক্ষাৎ পাবার জন্য শেখ হাসিনা কত অপেক্ষা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে। সুতরাং বাংলাদেশ এখন অনন্য একটা উচ্চতায়।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এ বিষয়ে আপনাদের মতামত চাই। আপনি কি চান যে ডঃ ইউনুস সাহেব সুষ্ঠুভাবে দেশে আসুক? আর একটা কথা আপনাদের মতামত এখানেও নিতে চাই যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, এ বিষয়ে একটা আলোচনা উঠেছিল, কিন্তু সেই আলোচনাটা ইতিমধ্যে বিলীন হয়ে গেছে আর সেই আলোচনাটা হচ্ছে না। তো বর্তমান সরকার ডঃ ইউনুস সাহেবকে নিয়ে যেই পরিমাণ চক্রান্ত চালাচ্ছে, ডঃ ইউনুস সাহেবকে সুষ্ঠু দেশ পরিচালনার কাজের জন্য আমার মনে হয় বা অনেকেই মতামত দিচ্ছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে এই দলটাকে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত, তাহলে তারা আর কোনো প্রকার চক্রান্ত চালাতে পারবে না। দর্শক, এখন আপনার কি মনে হয় এই দলের নিবন্ধন বাতিল করে দেওয়া উচিত কি উচিত না? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি নিবন্ধন বাতিলের পক্ষে থাকেন তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি পক্ষে না থাকেন তাহলে কমেন্টে বি লিখবেন। তো এই ছোট্ট দুই অক্ষরের মাধ্যমে আমাদের বুঝিয়ে দিবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।